মঞ্চের আড়ালে সাকিব পরীর আলিঙ্গন, নিলেন বুবলি ও রাজের উপরে প্রতিশোধ। চিত্রনায়িকা Porimoni মানেই আলোচনা। তিনি যেখানেই যান না কেন থাকেন আলোচনার তুঙ্গে। এবার নায়ক শাকিব খানকে মঞ্চের আড়ালে জড়িয়ে ধরে আলোচনায় Porimoni. সাকিব পরীর এই একান্ত মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। বলা হচ্ছে রাজ ও বুবলির উপরে প্রতিশোধ নিতেই এই আলিঙ্গন। শুক্রবার ঢাকা ফ্যাশন ডেতে চোখ ধাঁধানো আয়োজনে হাজির হয়েছিলেন সিনে ইন্ডাস্ট্রির বিভিন্ন নামি দামি তারকা। সেখানে আমাদের সুপারস্টার শাকিব খানের সাথেই বিভিন্ন নায়ক, নায়িকা এবং প্রডিউসাররা ছিলেন।
শুরু করে সবকিছুতেই যেন পরীর আধিপত্য, যার সামনে ম্লান হয়ে যায় মিম।
সেখানে দেখা যায় শাকিব খানের সাথে Porimoni, মিম সহ আরো অনেকেই র্যাম্পে হেঁটেছেন। ঠিক তেমনি একটি মুহূর্তে ভিডিও ভাইরাল হয় যেখানে দেখা যায় Porimoni সাকিবকে জড়িয়ে ধরে হঠাৎ করে, এবং এই ভিডিওটি ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে নেটিজেনরা মন্তব্য করছেন যে বুবলি এবং রাজকে ঈর্ষান্বিত করতেই বা তাদের উপরে প্রতিশোধ নিতেই এই ভিডিওটি করা হয়েছে এবং Porimoni ইচ্ছা করেই এই কাজটি করছে যেন রাজ ও বুবলির উপরে তিনি প্রতিশোধ নিতে পারেন।